একটা প্রসঙ্গ টানবো স্যার, স্যার একটা প্রসঙ্গ টানবো, সেটা হলো যে আমাদের বাংলাদেশে একটা লং টাইম, কারণ আপনার একটা সময় ছিল, ওই সময় আমাদের দেখেছি আমরা রাজ্জাক এবং আলমগীর ওনারা ছিল, স্যাররা ছিল, এবং এই সময় এসে শাকিব খান একা লিড দিচ্ছে, এটা এটা এটা
না, আর পারবো না। আর এই সময় রাজ্জাককে রাজ্জাককে এখন লিড দেওয়ার সময়, আলমগীর সাহেবের সময়, রাজ্জাকের সময়, রাজ্জাক আলমগীরের সময়, আলমগীর সাকিবের সময়, আবার সাকিবকে আউট করে দেবে আরেকজন এসে।
না, সেটাই সেটাই এই সময় রাইট। আমার একটা একটা প্রশ্ন, সেটা হলো যে শাকিব খানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, অনেক অনেক তাকে দমিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করা হয়েছে,
হ্যাঁ করবেই, হ্যাঁ করবেই, করবেই। না না, দমিয়ে রাখার জন্য আমি বলবো কেন, এটা বলবো কেন? এটা তো একটা ও হয়তো থার্ড ক্লাস, থার্ড ক্লাস কথা না করে।
অনেকে চেষ্টা করেছে, অনেকে চেষ্টা করেছে।
তাহলে তুমি নাম বলো। No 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 no, shut up, shut up, কথা বলবো না।
আমরা আমরা যদি আমরা যদি এফডিসি কেন্দ্রিক যদি বলি,
ওকে যারা নষ্ট করার চেষ্টা করছে তাদের নামটা বলো। তোমার যদি, তুমি যদি সাংবাদিকতা, তোমার সাহস থাকে, ওদের সাহস থাকতে হয় সাংবাদিকদের, তুমি নাম বলো সাকিবকে নষ্ট করতে কে, নাম বলো, নাম বলবো না, আমাকে প্রশ্ন করে আমার থেকে নেবে এত সোজা
তাহলে শাকিব খান
না না স্যার অনেকে চেষ্টা করেছে, আপনিও এটা জানেন,
উনি তো নিজেই একটা
স্যার, এবার ঈদে
না। অনেকে নাম বলো, আবার কথা বলে,
হয়তো আপনি নাম মেনশন।
এবার ঈদে বেশ
আবার কথা বলে, নাম না বলে আমি তোমার কথা শুনবো না।
স্যার প্রথম আলোর প্রোগ্রাম প্রথম আলোর প্রোগ্রামে উনি নিজেই বলেছিল যে অনেকে বলছে যে শাকিব খান ফুরিয়ে গেছে, শাকিব খান শেষ হয়ে গেছে।
এবার
এটা আলাদা জিনিস, আর ওর প্রশ্নটা কিন্তু ওটা না, ওর প্রশ্নটা কিন্তু এরকম না, তোমার কথাটার মতো না।
স্যার
হ্যাঁ,
এবার ঈদে বেশ কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছে, তার মধ্যে একমাত্র তাণ্ডব পাইরেসির শিকার হয়েছে, যেটা শাহরিয়ার শাকিল সাহেব নিজে বলেছেন যে এটা একটা ষড়যন্ত্র।
এটা আমি জানি না। পাইরেসি, পাইরেসির ষড়যন্ত্র হবার কথা না।
এ ব্যাপারে
পাইরেসি হয়েছে হয়তো, হয়তো ছবিটা খুব ভালো ব্যবসা করছে, পাবলিক পাবলিক পছন্দ।
অন্য কোনো মুভি হয় নাই, শুধু তাণ্ডব হয়েছে। এটা কি শাকিব খানকে দমিয়ে রাখার জন্য কিনা পাইরেসির কারণে?
কেন? কারণ পাইরেসি হলে সাকিবকে দমে রাখবে। আমাদের আমাদের দেশে যখন যারা সুপার ডুপার হিট ছিল তাদের ছবি পাইরেসি হয় না, দমায় রাখতে পারছে। যারা ছবি দেখে তারা সিনেমা হলে গিয়ে ছবি দেখে, টিভিতে যারা ছবি দেখে ওরা সিনেমা হলের দর্শক না, কখনো ছিল না। আর পাইরেসি হলে তো টিভিতে দেখবে বা অন্য জায়গায় দেখলো, হলে তো দেখতে পারবে না। সিনেমা হলের দর্শক আলাদা। এই যে হল ভর্তি মানুষ কেন? এই ছবিটা তো দুই দিন পর টেলিভিশনে দেখতে পারে, এখানে আসলো কেন? সিনেমা হলে দেখার একটা আনন্দ আলাদা, এই জন্য।
আপনার শেষ স্বপ্ন কি?
হ্যাঁ, আমার স্বপ্ন সব পূরণ হয়ে গেছে।
শেষ স্বপ্ন কি?
বাংলাদেশে যতগুলো পরিচালক আছে, যতগুলো একটি পরিচালক যতগুলো ছবি সংখ্যায় করেছে, কেউ আমার অর্ধেক ছবি বানাতে পারে না। এক, পৃথিবীতে যতগুলো গল্প রাইটার তৈরি হয়েছে, আমার চার ভাগের এক ভাগ গল্প পৃথিবীর কোনো রাইটারের সিনেমা হয় নাই। আমার তিনশো বিশটা সিনেমা হয়েছে, পঞ্চাশটার বেশি কোনো পৃথিবীর কোনো গল্প রাইটারের ছবি হয় নাই।
তো আমার তো আর কিছু লাগবে না। আমি দুই আড়াই হাজার গান লিখেছি, যদিও আমার থেকে অনেক বেশি গান লিখেছে গাজী মাজহারুল আনোয়ার সাহেব, ওনার পরে আমি দুই আড়াই হাজার গান আমি লিখে ফেলেছি চলচ্চিত্রে, অনেক সুপার টুপার হিট গান আছে।
আপনার বিকল্প পরিচালক কাকে পাবেন, কাকে দেখেন?
পরে নেই স্টাইল দুটা না, স্টাইল চলচ্চিত্রের একটাই, সুন্দর মার্জিত গল্প, সুন্দর চরিত্র অনুযায়ী কথা বলা, সেটা কিন্তু শিল্পীরা পারবে না, সেটার জন্য পরিচালকের প্রয়োজন। চরিত্র অনুযায়ী কথা বলার শিল্পীরা অনেক ধরনের অভিনয় করে একটি ক্যারেক্টারে, ডাইরেক্টর তার গল্পটার চরিত্রটা ওদের থেকে করায় নেয়, ওরা পারবে না না বললে, ওরা সব পারবে কিন্তু বলতে হবে এটা এইভাবে বলো না, আমার চরিত্রটা এরকম।
ভাই, আপনাদের মধ্যে অনেকে বলে কি ইন্ডাস্ট্রি, আপনাদের মধ্যে অনেক সিনিয়ররা বলেন যে ইন্ডাস্ট্রি ধ্বংস তো শাকিব খান, কারণ
আমার কথা শেষ কিন্তু এখন তো শাকিব খানই আছে এক নম্বরে।
ধ্বংস করেছে, কারণ সে কাউ কারো খোঁজ খবর নেয় না।
না না ধ্বংস করেছে এটা তুমি আমাকে এখন খাতা কলম নিয়ে বসো, আমাকে বলো। এখন একজন দাঁড়াও, একজন নায়ক পিছনে দৌড়াচ্ছে বিশ জন, সে কি করবে?
অনেকে আমরা আমরা ইন্টারভিউ দেখি, কারো খোঁজ খবর নেয় না, শিল্পী
একটি মেয়ের বিশটা স্বামী হলে মেয়েটা কি করবে? একটি মেয়ের যদি বিশটা স্বামী হয় কি করবে মেয়েটা? তো এখন একটা নায়কের যদি বিশ জন ডাইরেক্টর, বিশ জন প্রযোজক ওর পিছনে ঘুরে, ও করবেটা কি?
সহশিল্পীদের খোঁজ খবর নেয় না।
যে সরাসরি খোঁজ সে নেবে কেন? সে নেবে না, প্রযোজক আর পরিচালকরা নেবে। আমাদের দরকার একটা নায়কের আর একটা সহশিল্পীর প্রয়োজন আছে। তুমি কাকে নেবে, আমি কার সাথে কথা বলবো পর্দায়, এটা তো this is not my look out. এটা প্রডিউসার জানবে, ডাইরেক্টর জানবে, স্ক্রিপ্ট রাইটার যা গল্প লেখছে তার সাথে ডাইরেক্টর প্রডিউসার ডিসকাস করে আর্টিস্ট কাজ করবে।
স্যার, দেলোয়ার জাহান ঝন্টু আর শাকিব খান এই জুটির সিনেমা আমরা কি আর দেখতে পারবো? দর্শকের মধ্যে কিন্তু প্রবল আগ্রহ আছে।
না, আমি আমি আল্লাহ সবই করতে পারে। আমার আমার এখন কোনো ইচ্ছা নেই, আমি ছবি বানাচ্ছি, আরও বানাবো। বিশ তেইশ কোটি টাকার ছবি আমি তৈরি করেছি, শেষ, অপারেশন জ্যাকপট।
শাকিব খান কেন নয়?
আমি বলি কেন নয় মানে কি, ওই যে বললাম খেয়াল করো নাই তাহলে। আমি এত শিডিউল অপেক্ষা করে এতদিন গ্যাপ দিয়ে দিয়ে আমি ছবি বানাই না। শাবানাকে নিয়ে তো বলতাম একসাথে আমাকে শিডিউল দিত যখনই দিত, আমি আলমগীর সাহেবকে বলতাম যখনই দিত, নায়ক ফারুককে নিয়ে করেছি, রাজ্জাক ভাইকে নিয়ে করেছি। আমি বললাম যে আপনি আমাকে লেট করেন, আপনি লেট করে শিডিউল দেন, কিন্তু শিডিউলটা গ্যাপ বেশি করবেন না, যখন দিবেন তখনই নেব, কিন্তু গ্যাপ আমাকে পনেরো দিনই দিলেন, তার পাঁচ দিন ছয় দিন গ্যাপ দিয়ে আবার আবার আমাকে সাত দিন দিন, তারপর আবার পাঁচ দিন দিন শেষ। আমি লেট করি না এই জন্য।
স্যার একটা একটা প্রসঙ্গ টান স্যার,
এখন সাকিবকে নিলে লেট হবে, ওই ওই ব্যস্ত একা।
আপনি তো সিনিয়র,
স্যার একটা প্রসঙ্গ টানবো একটা।
সিনিয়র হলে কি হবে, তোমাকে শিডিউল দিয়েছে আমাকে দিয়ে দিবে টাকা দিয়ে, তুমি শিডিউল নাও না সাকিবের, আমাকে দেবে কি করে?
টাকার মূল্য আছে না।
তুমি তো কেস করে দেবে, কন্ট্রাক্ট আছে
অভিনেতার চেয়ে নারীরা আসলে পারিশ্রমিক কম পায়, এটা আসলে কেন?
না। এটা পারে নারীরাও বেশি পায় মৌসুমীর সময়, কিন্তু মৌসুমী ছেলেদের থেকে বেশি নেই।
যে এখন অনেকে অভিযোগ করে আমরা কাজ করি কিন্তু আমাদের পারিশ্রমিক কম।
এখন কয় না তোমরা সাংবাদিকতা করো ভুল, তোমরা খবরটা পারফেক্ট নাও না। যার মার্কেট বেশি আছে, এবার ছেলে হোক মেয়ে হোক, তাই সেই বেশি টাকা নেবে।
আরেকটা স্যার নায়িকা হওয়া।
শোনো, দিলীপ কুমারের সময়, দিলীপ কুমার সেই যুগে nineteen forty eight forty nine একটা নায়িকা ছিল, তার নাম সুরাইয়া। তোমরা হয়তো নাম শুনবে। সুরাইয়া গান গেত, নিজে গান গেত, নিজে অভিনয় করতো। হাই স্পিড নায়িকা ছিল। দিলীপ কুমার থেকে বেশি নিত, দিলীপ কুমার থেকে বেশি কেউ নিত এটাকে ভাবা যায়? রাজ্জাক ভাই থেকে রাজ্জাক ভাইয়ের সময় আরেকজন বেশি নিত, এটাকে ভাবা যায়? তো নায়িকা হোক নায়ক হোক, যাদের মার্কেট আছে, যাদেরকে মানুষ দেখবে তাদেরকে নেবে। কথায় কথায় চিনে। আমি আমি আমার কথা আমি বলি না, এফডিসি থেকে হেঁটে আসছে, না হলে কমসে কম পঞ্চাশ জন আমাকে রাস্তায় দাঁড় করেছে অটোগ্রাফ নেবার জন্য, ছবি তোলার জন্য। আমার তো চেহারা মানুষ দেখে না। আমি রাজ্জাক ভাইকে বলেছিলাম যে রাজ্জাক ভাই আপনি কিন্তু বাংলাদেশের সবচেয়ে পপুলার। হ্যাঁ, আমি আপনার থেকে বেশি পপুলার এবং ক্রেডিট আমার বেশি, আপনাকেও চিনে আমাকে চেনে, ক্রেডিট আমার বেশি আপনার থেকে। কিভাবে? আপনাকে দেখে চিনেছে মানুষ, আমাকে না দেখে চিনে। হ্যাঁ হ্যাঁ তোমার কথাটা মেনেছি মেনেছি।
যে আমরা বলি গল্প নাই, আসলে গল্প যারা গল্পকার তাদের সংখ্যা কম, তার কারণ কি হতে পারে?
গল্প লেখা কঠিন। কয়জন রবীন্দ্রনাথ ঠাকুর আছে, কয়জন নজরুল আছে, কয়জন সুকান্ত আছে বলো, কজন শরৎচন্দ্র আছে বলো? এগুলি কঠিন, এগুলি মেধা ভিন্ন, সবাই এখানে যায় না। যায় না মানে কি আসে না, অনেকেরই অনেকের অনেকে জানে কিন্তু অন্যখানে ব্যস্ত থাকাতে এগুলো নিয়ে চর্চা করে না। কলম ধরলে যদি কবিতা লেখা যায় তো সারাক্ষণ কবিতা তুমি কিন্তু লিখতে পারবা। এখন তোমার তুমি তোমার ট্যালেন্সি কতটুকু আছে এটা তো আমি জানি না, তুমি লিখলে পড়লে আমরা বলবো না ছেলেটা খুব ভালো, বুঝছো? রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কবি নজরুল একদিন গেছে, গিয়ে কইতেছে যে আমি আপনাকে শেষ করে ফেলেছি, শেষ করে ফেলেছি, আপনি শেষ আমার কাছে। কিভাবে আমাকে শেষ করেছ? একটা কাগজ বের করে দিয়ে কয় না পড়ো, পড়েন। কবি নজরুল বলছে, সেখানে লেখা আছে তুমি থাকবে উপরে আমি থাকবো নিচে, অথচ তোমাকে দেবতা বলিব সে ভরতটা মিছে। বুঝতে পারছো? তুমি থাকবে উপরে আমি থাকবো নিচে, অথচ তোমাকে দেবতা বলিব সে ভরসা মিছে। এই কথাটা শুনে রবীন্দ্র বলে আমাকে তো তুমি বলছিল যে আপনাকে আমি খুন করেছি, কি খুন করছে দেখা কাগজ। পরে খেলে না আমাকে তুমি সত্যি খুন করেছো, এত সুন্দর কথা তুমি কখন লেখলা? এই তো আসার একটুখানি আগে। যে জানে তার কাছে সব সোজা, যে জানে না তার কাছে সব পাহাড় কাটার মতো কঠিন। তোমরা এতগুলি প্রশ্ন করছো, অন্য একজনকে দাও প্রশ্ন করতে, একটা প্রশ্ন করতে পারবে না, একটাও পারবে না। ওকে যাও, খোদা হাফেজ, ভালো থাকো।
Okay okay.
ভালো থাকবেন।